যদি বলে রাখি, জুলাই গণঅভ্যুত্থানে যেই আন্দোলন হয়েছে, এখানে যেখানে স্বৈরাচার হাসিনা যে দমন পীড়ন করেছে এবং সেগুলোর গ্রাফিতিগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এবং এখানে আমরা দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কিন্তু এই আয়নাঘরগুলো, এই আয়নাঘরের যে প্রতিচ্ছবি এবং যেই যেভাবে মানুষকে নির্যাতন এবং ছোট গণরুম এবং ছোট রুমগুলোতে যেভাবে নির্যাতন করা হতো এবং এই আয়নাঘরে, এবং সেটি কিন্তু দেখতে কিন্তু সাধারণ মানুষের কিন্তু ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে শুধু বলা যায় যে সাধারণ মানুষ এবং বলতে গেলে পুরুষ এই নয়, এখানে আমরা দেখছি যে নারী পুরুষ সবাই কিন্তু আসছে এখানে এই আয়নাঘর দেখতে এবং সবাই কিন্তু ছুটে আসছে এই আয়নাঘর দেখতে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে অনেকেই আমরা দেখছি যে আয়নাঘর দেখার জন্য কিন্তু লম্বা একটি আমরা লাইন দেখতে পাচ্ছি, যেটিতে মানুষ দেখার জন্য এটা রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই আয়নাঘরটি এখানে প্রদর্শনী করা হয়েছে। এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে আয়নাঘরের পাশাপাশি এখানে কিন্তু জুলাই ফেস্টিভ্যাল নামে যে তাদের যে এখানের আজ এই কর্মসূচিটা এবং সেটা শুরু হয়েছে গতকালকে, অর্থাৎ এক তারিখে শুরু হয়েছে, অর্থাৎ চার তারিখ পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো মাঠ জুড়ে এই সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ রয়েছে সেই মাঠ জুড়েই কিন্তু মানুষের কিন্তু প্রচুর পরিমাণে কোলাহল এবং সবাই কিন্তু এই ছাত্র শিবিরের যে বিভিন্ন যে ফেস্টিভ্যালগুলো রয়েছে, বিভিন্ন যে প্রদর্শনীগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখছেন। এবং আমরা দেখছি একদিকে জুলাই জাগরণ মঞ্চে এবং এখানে কিন্তু বক্তব্য চলছে এবং ফেস্টিভ্যালে এখানে অনেকেই কিন্তু বসে বসে কিন্তু অনেকে এই ভিতরে একটি মঞ্চ তৈরি করা হয়েছে, এখানে বক্তব্য দিচ্ছেন অনেকেই জুলাই এবং বিভিন্ন জুলাইকে কেন্দ্র করে। এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে ছাত্র শিবিরের যেই কর্মকাণ্ড এবং তাদের যে জুলাই ফেস্টিভ্যাল এবং সেই প্রোগ্রামটিতে আমরা দেখছি যে এক থেকে চার তারিখ চার তারিখ পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। এবং সেই কর্মসূচিতে বিভিন্ন জুলাই আন্দোলন এবং জুলাই গণঅভ্যুত্থান এবং এছাড়া এর আগে যে গত সরকারের সময়ে যে দমন পীড়ন নির্যাতন চালানো হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে এবং সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে একটি আয়নাঘর করা হয়েছে, সেই আয়নাঘরটি দেখার জন্য মানুষ কিন্তু ভিড় করছে। এবং আপনাদেরকে যদি আমরা দেখাই সেটি হচ্ছে যে আয়নাঘরে কিন্তু মানুষের ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এছাড়া অনেকেই বিভিন্ন জায়গা থেকে আসছে এবং তারা যেটি হচ্ছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখেই কিন্তু তারা এখানে এসেছে। যেটি বলছে সেটি হচ্ছে যে সাইমুম শিল্পী গোষ্ঠী যে আয়োজিত ছত্রিশ জুলাই কালচারাল ফেস্ট জুলাই জাগরণ উপলক্ষে কিন্তু এই আয়োজনটি করা হয়েছে। এবং এখানে সাইমুম শিল্পী গোষ্ঠী ঘোষণা করেছে যে জুলাই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে চার দিন ব্যাপী এই আয়োজন এবং যেখানে সাধারণ মানুষও কিন্তু এখানে এসে দেখছেন। এবং ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তাদের একটি যে প্রায় সারাদিন ব্যাপী এই আয়োজন এবং যেখানে সকল মতের মানুষ এবং কিন্তু এই আয়োজনে কিন্তু ভিড় করছে। এবং আমরা দেখছি যে এখানে সবাই কিন্তু এসে এখানে তারা তারা যে যে ভ্রাম্যমাণ যে আয়নাঘরটি তৈরি করা হয়েছে সেই আয়নাঘরটিতে আমরা দেখছি যে মানুষের কিন্তু ভিড় রয়েছে এবং আমরা একটু কথা বলবো যারা এখানে এসেছে এবং তাদের সাথে, এবং তারা কি কারণে এসেছে এবং তাদের যে কি কারণ এই আয়নাঘর দেখার জন্য যে আগ্রহ সেটি কিন্তু একটু জানবো। এবং আমরা একটু কথা বলতে চাই ভাই, এই যে আয়নাঘর কেন, একটু কথা বলি।
আমি ওবায়দুল চাচার রাখতে চাই না করে আর
আচ্ছা ভাই একটু কথা বলতে চাই। আচ্ছা আহ, আমরা কথা বলবো একটু একটু ভাই কথা বলতে চাই। এই যে আয়নাঘর দেখতে আসলেন, কেন দেখার আগ্রহটা?
আমরা জানি যে বিগত সময়ে যখন বিএনপি ছিল তখন তারা হাওয়াঘর তৈরি করেছিল। সে জায়গায় নিরপরাধ মানুষদেরকে শুধু রাজনৈতিক স্বার্থের কারণে সে জায়গায় তারা আটকে রেখে নির্মমভাবে তাদেরকে নির্যাতন করেছে। ঠিক তারই পরিপ্রেক্ষিতে যখন পরবর্তী সময় আওয়ামী লীগ আসলেন, তারা আয়নাঘর তৈরি করলেন। আয়নাঘর তৈরি করে সেখানে মানুষদেরকে, নিরপরাধ মানুষদেরকে শুধুমাত্র তাদের রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তাদের তারা তাদেরকে সেখানে আটকে রেখে তাদেরকে হত্যা করেছে। তো আমি আয়নাঘর দেখার জন্য আসছি এই কারণে যে যেসব ভাইদেরকে সে জায়গায় রেখে অত্যাচার নির্যাতন করেছে তার প্রতিকৃতি দেখার জন্য এসেছি। ভবিষ্যতে এই আয়নাঘর দেখে এই সিদ্ধান্ত আমরা নিতে চাই যে আর কেউ যেন এই দেশের সরকারের ক্ষমতা এসে আয়নাঘর তৈরি করতে না পারে। সেই সাথে এই মেসেজটা দিতে চাই যে ইনশাল্লাহ যদি ইসলাম ক্ষমতায় আসে অবশ্য আয়নাঘর না, একটি সুন্দর আলোর ঘর হবে, যে জায়গায় মানুষ জ্ঞানের জ্ঞানে গুণান্বিত হয়ে ভালো মানুষ হিসেবে, ভালো চরিত্রবান হিসেবে এই দেশকে সুন্দরভাবে ঘরে সাজাবে। এটাই মূলত আমার মেসেজ ছিল আর কি।
আমরা দেখছি গত ষোলো বছরে কিন্তু মানুষকে বন্দী করে রাখা হতো। গত ষোলো বছর যে সরকার ছিল তারা কেন বন্দী করে রাখতো, মনে হচ্ছে আপনাদের?
তারা তাদের মানে তারা যে অপরাধ করতো সে অপরাধের কেউ যেন বিরোধিতা করতে না পারে, সে অপরাধকে কেউ যেন ঠেকাইতে না পারে, এজন্যই তারা মূলত তাদের ফায়দা হাসিলের জন্যই মূলত এই অপরাধকে অপরাধ করতো। সে অপরাধকে অপরাধের বিরোধিতা করলে, প্রতিহত করতে চাইলে তাকে তাদেরকে এখানে আয়নাঘরে আটকে রাখতো। তারা যেন যে ভাষায় যে যেভাবে তারা অপরাধকে মানে প্রতিহত করতে চাইতো সেটা যেন করতে না পারে এবং সত্যকে আটকে রাখার একটা মাধ্যম ছিল এই আয়নাঘর।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যারা আসছেন এই আয়নাঘর দেখার জন্য এবং তার সেই জন্যই কিন্তু এখানে কথা বলছি এবং তারা বলছেন কিন্তু আগামীতে যারা ক্ষমতায় আসবে বা ইসলামিক রাজ ইসলামিক দল যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই আয়নাঘরে কিন্তু হবে না। তারা বলছেন যে আলোর ঘর হবে। এবং যেটি হচ্ছে যে এই আয়নাঘরে আমরা দেখছি যে গত ষোলো বছরে যে সরকার ছিল সেই সরকার কিন্তু ক্ষমতার ব্যবহার করে অপব্যবহার করে তারা কিন্তু এই আয়নাঘরে দমন পীড়ন যারা করেছিল এবং ফ্যাসিস্ট বিরোধী ফ্যাসিস্ট বিরোধী যারা ছিল তাদের এই সরকারের গত বিগত সরকারের যারা মতবিরোধ ছিল তাদেরকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আয়নাঘরে আহ আয়নাঘরে কিন্তু রাখা হতো। এবং আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন মত বিরোধী যারা ছিল তাদেরকে কিন্তু এখানে এভাবে আটকে রাখা হতো। এবং আমরা একটু কথা বলবো এবং আমি একটু কথা বলতে চাই, এই যে আয়নাঘর দেখতে আসলেন কেন একটু?
আমরা এখনো দেখিনি, এখনো দেখিনি।
আচ্ছা, তারপরেও যদি বলি যে গত ষোলো বছরে যে শুনেছেন যে আয়নাঘর নামক একটি শব্দ,
হ্যাঁ, শুনেছি। তো আসলে সেটা।
আমরা কথা বলছিলাম যে তাদের সাথে এবং যারা আসছে এখানে পুরো একেবারে লম্বা একটি লাইন আমরা দেখতে পাচ্ছি, বিশাল একটি লাইন, যেটিতে এই আয়নাঘর দেখার জন্য মানুষের কিন্তু ভিড় এবং লম্বা লাইন। এবং তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা বলছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময় কিন্তু এই আয়নাঘর নামক শব্দটি মানুষ জেনেছে এবং এর আগে কিন্তু এই আয়নাঘর নামক শব্দ কিন্তু কেউ শুনেনি। এবং আমরা দেখেছি যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যারা আয়নাঘরে ছিল তাদেরকেও কিন্তু অনেকেই কিন্তু বের হয়েছে এবং আয়নাঘর একটি আলামতও কিন্তু অনেক বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে বের হয়েছে এবং সেই জন্যই কিন্তু মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন গণমাধ্যম সূত্র থেকে জেনেই কিন্তু আয়নাঘরে দেখার একটি আগ্রহ এবং তারা অনেকেই এসেছে যে এখানে যে জুলাই ফেস্টিভ্যাল চলছে সেই ফেস্টিভ্যালে কি কি প্রদর্শনী চলছে সেই প্রদর্শনীগুলো দেখার জন্য, সেজন্যই আমরা দেখছি এখানে তারা অনেকেই আগ্রহ নিয়ে আসছে এবং অনেকে বলছে কিন্তু এরকম আয়নাঘর আসলে আপনাদেরকে যদি দেখাই এই যে পুরো। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে আপনাদেরকে দেখাই জুলাই গ্রাফিতিগুলো কিন্তু মানুষ এসে এখানে কিন্তু ছবি তুলছে। আপনাদেরকে যদি দেখা, এখানে এই যে সাইমুম শিল্পগোষ্ঠীর যে আয়োজিত জুলাই জাগরণ এবং কালচারাল যে ফেস্ট, এবং সেখানে এখানে কিন্তু একটি এখানে আবু সাঈদের কিন্তু একটি ছবি দেওয়া হয়েছে এবং যেটা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানের ছবি এবং জুলাই আন্দোলনের সময় আবু সাঈদকে যে গুলি করে হত্যা করা হয়েছে সেই ছবি কিন্তু এখানে প্রতিচ্ছবি উঠে উঠানো হয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখছি যে যারা আসছে তারা কিন্তু এখানে ছবি তুলছে এবং ছবি তুলে কিন্তু সবাই তাদের তাদের যে প্রদর্শনী এবং তারা কিন্তু এসে এখানে ছবি তুলে কিন্তু যাচ্ছেন। এবং এছাড়া যদি বলে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে প্রদর্শনীটা ঘিরে কিন্তু মানুষের কিন্তু আনাগোনা কিন্তু ভিড় কিন্তু বাড়ছে এবং আমরা দেখছি যে প্রচুর পরিমাণে মানুষ এখানে আসছে এবং মানুষ যারা সোহরাওয়ার্দী উদ্যানে অর্থাৎ অনেকেই ঘুরতে আসেন, কিন্তু অনেকেই দেখছি আমরা এটাকে কেন্দ্র করে কিন্তু অনেকে এখানে এখানে গত বছর এই সময়ে যে জুলাই বিপ্লব হয়েছিল সেই বিভিন্ন যে কর্মকাণ্ডগুলো ঘটেছে সেইটি যদি দেখাই, এবং আমরা দেখছি যে এখানে প্রত্যেকটা দেয়ালিকা প্রত্যেকটা যে এখানে তৈরি করা হয়েছে অর্থাৎ সেই দেয়ালগুলোতে কিন্তু এগুলো তুলে ধরা হয়েছে এবং আমরা দেখছি যে অনেকেই এসে এগুলো ছবি তুলছে এবং আমরা দেখছি যে এই এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে গত বছর এই সময়ে জুলাই আন্দোলনের সময় একজন রিক্সা চালকের যে সেলিট সেলুট দেওয়ার বিষয়টি এবং ছবিটি যে ভাইরাল হয়েছে, বেশ ভাইরাল হয়েছে এবং সেটি আমরা দেখছি এখানে কিন্তু এই গ্রাফিতিতে তুলে ধরা হয়েছে একজন রিক্সা চালক। এবং এছাড়া জুলাই বিপ্লব বিভিন্ন যে গ্রাফিতিগুলো সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া যদি আপনাদেরকে বলে রাখি, এই গ্রাফিতি সহ বিভিন্ন যে কালচারাল যে এখানে ফেস্ট চলছে এবং সেগুলো কিন্তু দেখতে মানুষ কিন্তু ভিড় করছে এখানে এবং অনেকেই এই গ্রাফিতিকে ঘিরে কিন্তু ছবি তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, অর্থাৎ বাংলাদেশের যে এখন অন্তর্বর্তী সরকার রয়েছে সেই অন্তর্বর্তী সরকারের যে রাষ্ট্র কাঠামো অর্থাৎ রাষ্ট্র সংস্কার সংস্কারের যে কাজ সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ আমরা জেনেছি যে আগামী পাঁচই আগস্ট কিন্তু জুলাই ঘোষণাপত্র কিন্তু ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার, সেজন্য কিন্তু এবং আগামী দিন অর্থাৎ আগামী দিন কিন্তু জুলাই ঘোষণাপত্র বা বিভিন্ন, যেহেতু আগামী বছর এই সময়ে যে জুলাই আন্দোলন হয়েছে এবং জুলাই আন্দোলনে পাঁচই আগস্ট সময়ে কিন্তু এই গণ অভ্যুত্থান হয়েছে এবং সেই গণ বলা যায় যে এখানে যে আয়নাঘর নামক একটি শব্দ বা আয়না আয়নাঘর কি ছিল সেটি দেখার জন্য মানুষ ভিড় করছে এবং আমরা এখানে প্রতিটি কয়েকজন মানুষের সাথে কথা বলেছি, যেটি জেনেছি যে আয়নাঘর দেখে আহ